এটা কি নান্দোলার চিংড়ি না?
জি
তো ভালোই তো, বড় সাইজের। একটার ভিতরে তো অনেকগুলো মাছ পড়ছে।
হ্যাঁ, পরে পরে আল্লাহ দুইটা তিনটে দিতে কিন্তু পরে আল্লাহ কোনটাই কোনটা দিব বলা যাবে না।
আচ্ছা,
এই তো টোহাই টোহাই আল্লাহ দেয় কটা।
এই লাইনে আপনার কতগুলো দুয়ারি পাতা আছে কাকা?
এখন বর্তমান 250 মতন আছে।
ও, কই দুয়ারি তো মাছ টাছ দেখা যায় না। মাছের পরিমাণ কি এখন কম?
মাছের পরিমাণ খুব কম, মাছ নাই বললেই চলে।
কেমন টাকার মাছ পান এখন প্রতিদিন?
কেমন টাকা না,
মানে কেমন কেমন পরিমাণে মাছ পান, মানে কত টাকা বিক্রি করতে পারেন
মানে মাছ পাই কেমন, মাছ পাই না, ওই 500-700 টাকা বেচা যায়।
এই 300-400 দুয়ারি থেকে?
হ্যাঁ, দেন মাছ নাই।
এর আগে তো আমরা পদ্মা নদীতে এমন পরিমাণ আপনার এই যে এত কচুরি পানা দেখি নাই। কচুরি পানাগুলো কোথায় থেকে আসতেছে এত?
কস্তুরি বানা, কস্তুরি বানা কই থেকে তাইলো আল্লাহ জানে।
নদীতে মানে বর্তমানে মাছ কম একদম, তাই না?
জি
মাছ কম পাইতেছেন কতদিন ধরে?
দিন গোনারও 15 দিনের আগে ভালোই কিছু মাছ পাইছি। পানি এই ফিরে পানি বাড়লো, এবার আইতে হলো মাছ এই যে কমে গেছে।
মাছ তো একদমই নাই। এই দুয়ারিতে মূলত আপনারা কি কি মাছ পান, কোন কোন জাতের মাছ পান?
অনেক ধরনের মাছ পাওয়া যায়, রিটে, নাইন চিংড়ি, ট্যাংরা, পুঁটি, ইভেন মানে মাছ জাতীয় বলতে প্রায় মাছই এটার ভিতরে আসে।
ও, ওটা কি চিংড়ি না?
এটা দুটো চিংড়ি
এটা কি আপনার বড় ধরনের কোনো মাছ পড়ে?
বড় 1 কেজি নাইন দেল পরে রিটে পরে এরকম না, এর চাইতে বড় ভাগ্যে কোনো এক আর পাওয়া যায়, তাও খায় কত কত ভাঙ্গে চলে যায়,
এবার কি বড় কোনো মাছ পাইছেন নাকি আপনি? ও, এই বাঁশের বেতি ভাঙ্গে চলে যায়?
ভাঙ্গে চলে যায়।
আচ্ছা, এবার কি কোনো বড় মাছ পাইছেন আপনি এই দুয়ারিতে?
বড় পাওয়ার ভিতরে নাইন্দেল 1 কেজি সাইজের নাইন্দেল পাইছি, আর রিটে পাইছি 1 কেজি হবে না, একটু কম হবে।
রিটে মাছ 1 কেজি হয় ওজনে?
কি রিটে মাছ?
হ্যাঁ।
রিটে মাছ 5-7 কেজি পর্যন্ত হয়, 5-7 কেজি 10 কেজি পর্যন্ত হয়।
ও আচ্ছা,
রিটে মাছ অনেক বড় হয় তো, নাইন্দেল অনেক বড় হয়।
ও আচ্ছা। 1 কেজি একটা রিটে মাছ কত টাকা বিক্রি করা যায়?
5 কেজি,
1 কেজি একটা রিটে মাছ।
5 কেজি এটা রিটে মাছ কমসে কম তো 10 থেকে 15 হাজার টাকা বেচা যাবে।
ও আচ্ছা। ওইটা কি মাছ?
নাইন্দেল
ও। এই দুয়ারি কি আপনার হচ্ছে 12 মাসই পাততে পারেন?
12 মাসে পাতা যায়, কিন্তু পুষ মাসের ওই সময় মাছ থাকে না, মাছ একেবারে কম থাকে ওই সময়, 2-3 মাস পাতি নেই।
ও আচ্ছা।
কিনে আনতে হয় হলো এক বছরে 3 বের করে আনতে হয়।
এই দুয়ারি
হ্যাঁ, এক সিজন 3 বের করে কিনা লাগে, 3 মাস পাতা যায়,
3 মাস পরে এটা কি নষ্ট হয়ে যায়?
বাদ হয়ে যায়।
এগুলো কি পুরানো হয়ে গেলে কি ফেলাই দেন?
ওই হয়তো বাইরে দিয়ে কাজে করে, ওই যে এই ধান সেদ্ধ করে কিংবা ভাত রাঁধি বা এই যে আদার বানায়, এই ধরনের কাজ করে।
ও আচ্ছা। এগুলো কত করে পিস আপনারা কিনেন?
বর্তমান 70টা পিস।
কোথায় থেকে কিনে নেন এগুলা?
হ্যাঁ,
এগুলা কোন জায়গা থেকে কিনে আনেন?
এই মাগুরাতে দিয়ে যায়, মাগুরা মহাজন আছে, ও মহাজনকে ফোন দিলে পাঠাই দেয়।
ও আচ্ছা। আপনি কত বছর ধরে পদ্মা নদী থেকে মাছ মারেন?
আমি ধরতে গেলে ছোটোবেলাতেই আমার মাছ মারা একটা শখ, বা মানে শখ বলা যায়। তারপরে তে হলো শখ জিনিসটা আলাদা, আর সংসারের জন্য এই দুয়ারি পাতা এটা আলাদা।
ও, মানে <laughs> মারাটা আলাদা।
ওই শখেতেই মনে করেন যে মাছ মারা শখ, তারপরে এই আস্তে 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 খালি খাওয়ার মাছ মারলে তো হবে না। এই যাচ্ছে পরে এই 10-12 বছর, 12 বছর কম হবে না এই দুয়ারি পাতা ধরছি।
ও, আপনি কি এই পদ্মা নদী থেকে শুধু মাছ মারেন না অন্য কোথাও থেকে মাছ মারেন?
বুঝছেন? সংসারী না, আমি এইটা আর এই যে বন্ধু যাই শালি কিছু সুতের জাল আছে বড় ফাঁস, ওই জাল পাতা দেয়, ওই কিছু বোয়াল, বড় বোয়াল কিংবা আইল, এই যে এইগুলো আবার ধরবো।
ও আচ্ছা, বড় মাছ যেগুলো পরে।
তো এই ইলিশ মারাই বন্ধু যাওয়ার পর আর কি, বুঝছেন?
ও আচ্ছা, ও আচ্ছা। আপনি আপনার হচ্ছে এই নদী থেকে, পদ্মা নদী থেকে সর্বোচ্চ বড় সাইজের কত বড় মাছ পাইছেন?
আমি আমার জীবনে সবচেয়ে বড় পাইছিলাম এর আগে একটা বাগার,
কত কেজি ওজন ছিল সেই মাছটা?
এটা আসলে 6-7 কেজির মতন। আর 5 কেজি সাইজের বোয়াল পাইছিলাম একটা 2 বছর 3 বছর আগে ওই জালে, বুঝছেন?
ও আচ্ছা, ওই জালে? ও,
এই হলো সর্বোচ্চ বড় মাছ পাইছি। তাছাড়া একটা রুই উঠের পারি নাই, রুইটা বাঁচছিল কিন্তু আমি উঠের পারি না, আমি জালেতে উড়ে উড়ি করছিলাম অনেক, কিন্তু রাখতে পারিনি, ছুটে চলে এসেছে।
পরে গেছে, চলে গেছে না?
রুইটা আসলে প্রায় 12 কেজি তো হবেই।
এই যে কচুরি পানা আসতেছে, এগুলো কতদিন ধরে এরকম বেশি হারে দেখা যাইতেছে?
এই গতকালকে তা আরম্ভ হয়েছে, গতকালকে সকালতে এই যে শুরু হয়েছে।
ও,
কয়দিন থাকছে তা বলা কায়দা নেই।
আপনি প্রতিদিন এই কতগুলো দোয়ারি তুলেন?
হয়তো 120 থেকে 25 টাকা কিংবা 150 এরকম।
ও, তারপরে 150 দোয়ারিতে আপনার কেমন টাকার মাছ পান প্রতিদিন?
কত কতদিন দেখা যায় 800 পাই, 700 পাই, আবার কতদিন বা 1000 1200 ওইরকম পাই। ওই বলার কথা নেই, একদিন এক ধরনের হয় আর কি।
ও, মানে মাছের পরিমাণ আপনার প্রতিদিন এক থাকে না।
না না, একদিন একটু বেশি পাই, একদিন কম পাই, এই জন্য।
এটার মধ্যে কি আপনি খাবার দেন এই দোয়ারের মধ্যে?
হ্যাঁ, খাবার দেওয়া লাগে। এই যে খাবার বানাইছি,
ওটা কি নিজেরাই বানান না কিনে আনেন বাজার থেকে?
নিজেই বানাই।
ও আচ্ছা, খাবারটা কি দিয়ে বানান?
এটা হলো আটা দিয়ে আর ভুসিতে বানাইতে হয়,
আটা বসে মিশ্রণ করে তারপরে বানান?
মিক্সার করে তারপরে রুটির নাল বানাই। এই যে হালুয়ার নাল বানাইছি, এই যে
ও আচ্ছা। ও, পরে ওইটার আপনার হচ্ছে আটা ময়দা মিশায় ওই রুটি যেমন বল ওরকম ইয়া করে পরে কাইটে কাইটে।
মিশাইয়া তারপরে বলা তো যায় না, ওই হাত দিয়ে চাপ দিতে হয়, চাপ দিয়ে দিয়ে তারপর বানাইতে হয়।
ও আচ্ছা, পরে এটা কি আপনার আগুনই করে না রোদে শুকান?
এটা আগুনে পরে ই করতে হয়, আগুনে শিখতে হয়, সেই কাইটে তারপর আবার রোদ্রে শুকিয়ে পারলেও আরও শক্ত হয়, ভালো হয়।
ও আচ্ছা, তো আপনার প্রতিদিন যে দুয়ারে পাতেন এখানে আপনার কেমন টাকার খাবার খরচ হয়?
200 টাকার মতন হয়।
মোটামুটি খরচও ভালোই অনেক।
হ্যাঁ, খরচ 200 টাকার বানাইতে পারলে মনে করেন যে ওই ডেলি বানাইতে হয় না, একদিন পর পর বানাইলে হয়।
ও আচ্ছা।